বাংলাদেশে মানবাধিকার সমুন্নত রাখতে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার পাশাপাশি নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। রোববার যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে এই চিঠিটি প্রকাশ করা হয়েছে। চিঠিটি দিয়েছে এইচ আর ডাব্লিউ। বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করে নিউ ইয়র্ক ভিত্তিক নিউ ইয়র্ক ভিত্তিক সংস্থা Committee to Protect Journalist C P J, বিশ্বজুড়ে নাগরিক সমাজের অধিকার রক্ষায় কাজ করা দক্ষিণ আফ্রিকা ভিত্তিক সংস্থা সিভিকাস, রোহিঙ্গাদের অধিকার নিয়ে বিশেষভাবে কাজ করা মানবাধিকার সংগঠন থাইল্যান্ড ভিত্তিক ফোর্টিফাই রাইটস, তারপরে যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংগঠন Robert F Kennedy Human Rights, Tech Global Institute. চিঠিটি গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে এবং যেই চিঠিটি প্রকাশ করা হয়েছে সেটা অনুবাদটি আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। প্রিয় প্রধান উপদেষ্টা ইউনূস, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর প্রতিনিধিদের প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আপনার প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। জুলাই বিপ্লব এবং শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার মৌলিক স্বাধীনতা পুনর্বহাল, আইনি সংস্কার, গুম এবং অন্যান্য নিপীড়নের তদন্ত করতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে যে অল্প সময় রয়েছে সেই সময়ে আমরা আপনার প্রতি মানবাধিকার রক্ষার পরিসর বাড়ানোর আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা বিধান এবং ভবিষ্যতে পরিস্থিতি অধপতন ঠেকানোর জন্য প্রয়োজনীয় শক্তিশালী প্রতিষ্ঠানসমূহ নিশ্চিত করতে আহ্বান জানাচ্ছি। আমরা গভীরভাবে উদ্বিগ্ন যে নিরাপত্তা খাত এখনও সংস্কার হয়নি এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা জবাবদিহি ও সংস্কার প্রচেষ্টায় সম্পূর্ণভাবে সহযোগিতা করছে না। অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই বিগত সরকারের অধীনে সংঘটিত গুরুতর নিপীড়নের জন্য বিচার নিশ্চিত করতে আরও পদক্ষেপ নিতে হবে। একই সঙ্গে অবিলম্বে চলমান নির্বিচারে গ্রেফতার এবং আটক বন্ধও করতে হবে। এরই মধ্যে আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে দায়ের করা যেসব মামলা রয়েছে সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয় এবং গ্রহণযোগ্য তথ্য প্রমাণের ঘাটতি রয়েছে। জাতিসংঘ জাতিসংঘের রোহিঙ্গা বিষয়ে উচ্চ পর্যায়ের সম্মেলনে আপনি উল্লেখ করেছিলেন, রোহিঙ্গা শরণার্থীদের প্রত্যাবর্তনই এই সংকটের একমাত্র সমাধান এবং জরুরি প্রথম পদক্ষেপ হিসাবে যারা নতুন এসেছে তাদের দ্রুত প্রত্যাবর্তনের সুযোগ দিতে হবে। রোহিঙ্গা শরণার্থীদের দীর্ঘদিন ধরেই মিয়ানমারে নিজেদের বাড়িতে ফিরে যাওয়ার চূড়ান্ত লক্ষ্যের উপরেই গুরুত্ব দিয়ে আসছেন। তবে দুই হাজার তেইশ সালের শেষ পর্যায় থেকে শুরু শুরু করে আসা দেড় লাখ রোহিঙ্গা শরণার্থী সহ সব রোহিঙ্গার জন্যই মানবাধিকার মায়ানমার কোনো অংশ মায়ানমারের কোনো অংশই এখন স্বেচ্ছায়, মর্যাদাপূর্ণ এবং টেকসই প্রত্যাবাসনের জন্য নিরাপদ নয়। বাংলাদেশে বসবাসকারী সবার অধিকার এবং স্বাধীনতা রক্ষার জন্য আমরা আপনাকে দ্রুত নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। জুলাই অভ্যুত্থান চলাকালে এবং বিগত পনেরো বছরে সংঘটিত গুরুতর নিপীড়নের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহি নিশ্চিত করুন। এসব অপরাধের মধ্যে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং নির্যাতনের ঘটনা রয়েছে। গুম ও নির্যাতনের জন্য মানবতা বিরোধী অপরাধের মামলায় র্যাব এবং ডিজিএফআই এর কর্মকর্তা সহ সেনাবাহিনীর বর্তমান ও সাবেক কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ গ্রহণ ও গ্রেফতারি পরোয়ানা জারি করে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি। সেনাবাহিনীর সদস্যদের বিষয়ে বেসামরিক আদালত আইসিটির এখতিয়ারের প্রতি শ্রদ্ধা প্রদর্শন সহ জবাবদিহির এসব প্রচেষ্টায় সেনাবাহিনীর পূর্ণ সহায়তা দেওয়া উচিত। প্রাতিষ্ঠানিক বা রাজনৈতিক সংশ্লিষ্টতা নির্বিশেষে অভিযুক্ত ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া যেন আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে সম্পন্ন করতে পারে সেটা নিশ্চিত করার জন্য আইসিটিকে প্রয়োজনীয় আইনি কাঠামো, সম্পদ এবং স্বাধীনতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আইসিটির অধীনে মামলাগুলো সব ক্ষেত্রে মৃত্যুদণ্ড প্রদান স্থগিত রাখার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা দেওয়া উচিত। অতীতের ধারা ভেঙে ফেলতে এবং মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল নিরাপত্তা প্রতিষ্ঠান গড়ে তুলতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বিলুপ্ত করা এবং Directorate General of Forces Intelligence মানে ডিজিএফআই এর ক্ষমতা সীমিত করা সহ নিরাপত্তা খাত সংস্কার করুন। দায় মুক্তি নিয়ে র্যাবের গুরুতর অপরাধ সংগঠনের রেকর্ড প্রতিষ্ঠানটিকে সংস্কারের বাইরে নিয়ে গেছে এবং সামরিক বাহিনীর সব কর্মীকে বেসামরিক আইন প্রয়োগকারী সংস্থাগুলো থেকে সরিয়ে দেওয়া উচিত। গুম এবং অন্যান্য গুরুতর নিপীড়ন ডিজিএফআই এর সম্পৃক্ততা সম্পৃক্ততা এর ভূমিকা এবং ক্ষমতা কেবল সামরিক গোয়েন্দা কাজে সীমিত করার প্রয়োজনীয়তাকে তুলে ধরে। একই সঙ্গে এর কার্যক্রম সীমাবদ্ধ এবং স্পষ্ট আইনগত ম্যান্ডেট থাকা আবশ্যক। গুমকে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী অপরাধ হিসাবে স্বীকৃতি দেন এবং গুম বিষয়ক তদন্ত কমিশনকে তাদের ম্যান্ডেট সম্পূর্ণ করতে সহায়তা দিন। অন্তর্বর্তীকালীন সরকারকে খসড়া Enforced Disappearance Prevention and Redress Ordinance গ্রহণ করতে হবে। তবে এর আগে নিশ্চিত করতে হবে যে এটি International Convention for the Protection of All Persons from Enforced Disappearance সহ আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়েছে এবং এ ধরনের অপরাধের জন্য মৃত্যুদণ্ড বাদ দেওয়া হয়েছে। গুম বিষয়ক তদন্ত কমিশন যেন তাদের ম্যান্ডেট সম্পূর্ণ করতে পারে সেজন্য তাদের পর্যাপ্ত সময় এবং সম্পদ পাওয়াটা অন্তর্বর্তীকালীন সরকারকে নিশ্চিত করতে হবে এবং নিরাপত্তা বাহিনীকে তদন্তে সম্পূর্ণ সহযোগিতা সহযোগিতা করতে হবে, যার মধ্যে আটক কেন্দ্রগুলোতে অবাধ প্রবেশের নিশ্চয়তা এবং সব ধরনের প্রাসঙ্গিক নথি দেখার বা সেই সেটার সুযোগ নিশ্চিত করতে হবে। প্যারিস নীতির আলোকে জাতীয় মানবাধিকার কমিশন মানে এনএইচআরসিকে সংস্কার করতে হবে যাতে কার্যকারিতা নিশ্চিত করা হয় এবং এর কার্যক্রম, সদস্য নির্বাচন এবং অর্থায়নে রাজনৈতিক প্রভাব থেকে স্বাধীনতা বজায় থাকে। এই এনএইচআরসির স্বাধীনভাবে নিরাপত্তা বাহিনী এবং অন্যান্য রাষ্ট্রীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে উঠা নিপীড়নের অভিযোগ স্বাধীনভাবে তদন্ত করার ক্ষমতা থাকতে হবে এবং এর ম্যান্ডেটকে শুধু দেশীয় আইন অনুযায়ী অধিকারগুলোর মধ্যে সীমাবদ্ধ না রেখে আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুযায়ী পরিচালিত করতে হবে। Asam Masum, Runner T V, London.